আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? শুভ সকাল মদিনা থেকে আমি নিশান। আজ খুবই ঠান্ডা, আপনাদেরকে পিছনে ক্যামেরা নিয়ে যাচ্ছি। খুবই ঠান্ডা পড়তেছে মদিনাতে, চারদিকে অনেকটাই কুয়াশা। আসছে টপ ফ্লোরে। আহ মহান আল্লাহ দরবারে আবারও লাখো কোটি শুক্রিয়া। গেছিলাম ইয়াতে মক্কাতে, সেখানে সেখানে যাওয়ার পরে আসলে অসুস্থ হয়ে গেছি। তো অনেকে আসলে জানেন মক্কাতে গেছিলাম, যাওয়ার পরে অসুস্থ হওয়ার পরে এক জায়গায় মোটামুটি চাকরি ঠিক হয়েছে, কিন্তু আমার মন বসে না, ভালো লাগে না। মদিনাতে যেমন ভালো লাগতো এখানে কিছুটা ভালো লাগে নাই, যার কারণে আবার মদিনায় চলে আসা। চাকরি হয়েছিল কিন্তু মন বসে না, ভালো লাগে না। মদিনাতে প্রায় তিন বছরের মতো আছি মদিনাতে, যার কারণে মদিনার ওই নীরবতা, নীরব শৃঙ্খল শৃঙ্খল পরিকল্পিত শহর, এটা আসলে রেখে মক্কাতে থাকাটা খুবই কষ্টকর। তো যাক আলহামদুলিল্লাহ চলে আসছি। আসার পরে দু তিনটা কোম্পানিতে কথা বললাম, সিভি দিলাম, এক্সপেরিয়েন্স সার্টিফিকেট দিলাম। আলহামদুলিল্লাহ এই কোম্পানিতে চাকরিটা হয়ে গেছে সহজে। সব মিলে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। এখানে এক ভাই আগে ছিল, একা ছিল, যার কারণে অনেক কাজে করা বাকি। দেখুন এই সিলারটা চলতেছে, ওখানে আছে একটা, এখানে একটা, এ একটা, এ একটা, মোট চারটা। এটার মধ্যে চলতেছে এই সিলারটা, কিন্তু একটা ফ্যান ঘুরতেছে, এই ফ্যানটা ঘুরতেছে। আর এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ফ্যান খারাপ হয়ে খারাপ হয়ে রয়েছে। ওই লোককে বুঝে না কাজটা, এই কারণে এই কারণে অবস্থা। একা থাকলে আসলে যা হয়, অনেক কাজ বাকি। এটা আবাসিক হোটেল, তো আমার ইলেকট্রিশিয়ানের দায়িত্বটা আমার এই হোটেলে যত রকমের ইলেকট্রিশিয়ানের প্রবলেম হয় এগুলা পয়েন্ট আউট করা, এগুলা সলভ করা, এগুলার দায়িত্ব হলো আমার। এটা কয়তলা, চোদ্দ, সব মিলিয়ে চোদ্দ পনেরো তলা সব মিলিয়ে। তো কাজ আসলে না বুঝলে না করলে যে কত সমস্যা। এখন একসাথে এই কাজটা করতে হইব, কি করার, কিছু তো করার নাই, এত বড় সমস্যা। এখন আমি যদি এটার কন্ডেন্সারটা ধরি, মানে সাইডের সাইডে হাত দিয়ে ধরি, অনেক গরম দেখবো, অনেক গরম। এটা একটা সেলারের জন্য ক্ষতি, একটা সেলারের জন্য এটা ক্ষতি। যদিও আমার এখানে আমার ক্যামেরাতে এই ফ্যানটা আস্তে ঘুরতেছে, এই অনেক জোর ঘুরতেছে, অনেক জোরে। আর এগুলো উল্টা ঘুরতেছে, এগুলো মানে বন্ধ, এটা বাতাসের সাথে উল্টা ঘুরতেছে, এগুলো মূলত বন্ধ আছে। এই হলো অবস্থা। তো যাই হোক, কাজ বুঝতে হবে, করতে হবে, করতে করতে এক্সপিরিয়েন্স হবে, এটা হলো কথা। যে যত কাজ করব সে তত এক্সপিরিয়েন্স লাভ করব। আমি এই জন্য আমি আগে ছিলাম যা হোটেলে, আমি ওখানে থেকে প্রায় নয় মাসের মতো কাজ করছি। ওখান থেকে আবার কাজ ছেড়ে দিছি, ছেড়ে দিয়ে আরেক কোম্পানিতে ঢুকছি। উদ্দেশ্য ছিল যে কোম্পানিতে যে শুধু স্পিড এসি আছে বা আমার কাছে এসি আছে, যারা আসলে বুঝেন এগুলো আছে। এখন আমি চিন্তা করছি যে এখানে কাজটা তো মোটামুটি দেখছি, অন্য একটা হোটেলে গেলে কিন্তু এরকম না, এখানে গেলে আবার চেঞ্জ, এখানে গেলে আবার চেঞ্জ। এখানে আসে সিলারের টুকিটাকি কাজ আমি বুঝি, আলহামদুলিল্লাহ অনেকটাই বুঝি। তো এই জন্য মূলত কোম্পানি চেঞ্জ করি। কোম্পানি চেঞ্জ করলে এক্সপিরিয়েন্স বাড়ে, ক্যারিয়ারটা গ্রো হয়, এই আর কি মূলত এটাই। তো আসলে যারা মনে করে যে আসলে কোম্পানি চেঞ্জ করে শুধু ফয়দার জন্য, লাভের জন্য, এটা ভুল কথা। এটা হলো ডিশের, এগুলো ফিক্স করা আছে, এগুলো লাড়া যাবে না। আর এটা হলো ইন্টারনেটের, এ হলো অবস্থা ওয়াইফাই, ওয়াইফাই নেটওয়ার্ক। আর এটা হলো পানি, পানির ট্যাঙ্কি অনেক বড়, মোটরটা এখনো চলতেছে, যেহেতু এখানে সব হাজি উঠে। এটা যদিও ভালো মানের হোটেল, তবে স্টার নাই, মানে স্টারদারি হোটেল না, টু স্টার থ্রি স্টার এরকম কোনো হোটেল না এটা, যদিও স্টার। এদের কি অবস্থা? এটা, এটা আরেকটা হোটেল, এটা আর এটা আলাদা সম্পূর্ণ। এই হোটেলটা, এই হোটেলটা সম্পূর্ণ আলাদা। আমি আরেকটা হোটেলের ছাদে উঠতেছি, দেখি এখানে কি অবস্থা। কাজের আসলে কাজ যারা করে এদের জন্য কাজ কোনো ব্যাপার না, আর কাজ যারা না করে তাদের লাই সমস্যা। এখানেও রোগ একই রকম, সেলার এগুলা দেখে কম, আমি যা বুঝছি। এখানে তিনটা ফ্যান চলতেছে, তিনটা, একটা ওই আরেকটা ওই আরেকটা। এটা ক্যামেরাতে আসলে বোঝা যায় না, এগুলো ওইদিকে জোরে করতেছে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা এখানে চলতেছে না, চিন্তা করা যায়? এটা যখন চলবে তখন এখানে সব ফ্যান চলবে, সব ফ্যান চলবে। কি একটা আশ্চর্য ব্যাপার, কেমন কাজ রে ভাই। আমি আগে যে হোটেলগুলোতে ছিলাম সেখানে এই ধরনের কাজ করলে বলে দিব, ভাই তুমি তোমার পথ ধরো, তোমার আর লাগবো না। চিন্তাটা করা যায়। যাই হোক, এটা আর এক কোম্পানির বিল্ডিং, যাওয়াটা ঠিক না এভাবে, কারো জায়গায় কেউ আসলে এভাবে যাওয়া ঠিক না। তারপরে একটু দেখলাম আর কি যে এদের কাজের ধরনটা, মানে পাশাপাশি ছাদ, একই বিল্ডিং, মাঝখান দিয়ে ভাগ, এদেরটা আলাদা এদেরটা আলাদা, এই এ আরই। আর এদিকে আসলে লোহা লঙ্কর, ওই দেখেন এই একটা ডাক্তার একটা খুলে রয়েছে কারেন্টের ওই জায়গায়।
এই এই কোনা এইখানে কি কাজ করে, আরে সুবহানাল্লাহ। তো যাই হোক, এই হোটেলের দায়িত্বে আমি আছি, পুরো হোটেল, আহ হোটেলের যত ইলেকট্রিক কাজ আছে, যত রকমের কাজ আছে সবই দেখাশোনা করা। ভালো মানের হোটেল না, এই জন্য আসলে ভালো প্রফিট এখানে নাই। তবে এখানে এখানে প্রফিট না থাকলেও কাজে একটা মজা আছে এই হোটেলটাতে। আগে যে লোক ছিল এই লোক এত ভালো করতে পারে নাই, এই ছুটিতে যাবে, তো আমি থাকবো এর বিপরীতে। এ আসলে হেরে অন্য হোটেলে দিব বা এই হোটেলে দিব বা আমার অন্য হোটেলে দিব, এটা হেদের ব্যাপার। এগুলাতে সিঁড়ি বাড়ায় নামতে হয়, একদম টাঙ্কির টাঙ্কির ছাদ তো। যাই হোক, আমি নিচে নামার চেষ্টা করতেছি, খুব কেয়ারফুল, কোনো অ্যাক্সিডেন্ট হলে আসলে শীতকাল সমস্যা। তো এদিকে লোহাগুলা খুবই স্ট্রং, বাংলাদেশের লোহাগুলা মরিচা ধরে, এই দেশের লোহা লঙ্কর গুলা রং টং মারে রাখলে সহজে নষ্ট হয় না। সে হলো অবস্থা। এটা হলো সিলার কুলিং, এফসিইউ বলে আর কি, একটা ফ্যান কুলিং ইউনিট। এটা ওই সিলার থেকে পানি আসে, পানি আসে, ভিতরে মোটর আছে, জালি আছে, জালি এগুলা এগুলা ঠান্ডা হয়ে থাকে। তো ফ্যানের বাতাসে এটাকে উপরে নিয়ে যায়, হোটেলের ভিতরে ঠান্ডা বাতাস সাপ্লাই করে। যাই হোক, এখন একটু চেক করতেছি এই ফ্যানগুলো চলতেছে না। এখানে দুটা কম্প্রেসার অটো করা, একটা চলতেছে, মানে এখান থেকে এই পাশ চলতেছে। অনেক গরম, অনেক গরম যথেষ্ট। এই পাশ ঠিক আছে। এভাবে হলে কেমন হয় কম তো? আর পঁয়ত্রিশ।
এভাবে হলে কেমন হয়? কন্ট্রাক্টর ফ্যানে একটা চলতেছে, ঠিক আছে, একটা চলতেছে না, দুইটার জন্য দুইটা, দুই সাইড দুইটা। এই কাজটা আমি জানি, যদিও এটা কোম্পানির দায়িত্বে শরিকার, আমি ওদেরকে আসলে জানাবো দেখি এরা কি পদক্ষেপ নেয়। ওকে, তো ভিডিওটা লং করবো না। তো আসলে রিজিক, রিজিকের মালিক মহান আল্লাহ তাআলা, এখানে আসলে কারো হাত নাই রিজিকে। Unit is holding, motor তেষট্টি পার্সেন্ট ওকে, ছেষট্টি পার্সেন্ট। ও বললাম না এখানে এরর আসছে, এটা কেমন রে ভাই? আচ্ছা তো ঠিক আছে, ভালো থাকেন সবাই। মোটরটা চলতেছে, এখান থেকে যে পানিটা আসতেছে ওটা এটার মাধ্যমে চলে যাইতেছে, এটার মাধ্যমে যাইতেছে উপরে। তো যাই হোক, মাঝে মধ্যে এগুলো চেক দিতে হয়, না হলে সমস্যা। যাক, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ দরবারে শুকরিয়া যে মদিনাতে এসে কাজটা পাওয়ার জন্য সব আবাসিক হোটেল, যত নামি দামি হোটেল আছে মক্কাতে সুশৃঙ্খল এবং কত সুন্দর রোড ঘাট ডিজাইন করা। রোড তো করছে প্লাস ডিজাইন করছে। মদিনা খুবই সুন্দর জায়গা। মদিনা কেউ যদি আসেন মদিনাতে ভিজিটে থাকবেন মদিনাতে বেশি, মক্কাতেও ওভাবে মজা পাবেন না। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।